হ্যালো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? দুটো ব্লাউজ পিস নিয়েছি আমি। এই দুটো ব্লাউজ পিসের মধ্যে একটাতেই কাটিং করব। এটা সেম সাইজেরই হবে, সেই জন্যে আমি দেখো এটাকে সুন্দর করে বিছিয়ে নিয়েছি। বিছিয়ে নেওয়ার পরে আমি এর লম্বাটা নিয়ে নেব। লম্বাটা নেব এখান থেকে আমি 15.5 ইঞ্চি। 15.5 ইঞ্চিতে একটা মার্কিং করার পরে ওইখান থেকে আমি দেখো শোল্ডার লাইনটা নিচ্ছি। শোল্ডার লাইন নিতে হবে এখানে 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চি নেওয়ার পরে আমি ওইখান থেকে 6.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম, ওটা আর্মহোল লাইন। আর চেস্ট সাইজ হচ্ছে আমাদের 42 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 10.5 ইঞ্চি, আর তার সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা নেব। আর দেখো আমি নিচে কোমর নিচ্ছি, কোমর হচ্ছে 36 সাইজের, তাই ওইখানে তাকে 4 দিয়ে ভাগ করলে 9 ইঞ্চিতে হবে, আর 2 ইঞ্চি লুজিং আর 1 ইঞ্চি টেকিং নিচে। আর ওপরেও দেখো 2 ইঞ্চি আমি লুজিং নিয়েছি সেলাই মার্জিনের জন্যে। দেওয়ার পরে আমি গোল করে শেপ দিয়ে নিলাম। আর ওপর থেকে দেখো হাফ ইঞ্চি নামিয়ে দিয়েছি। নামিয়ে দেওয়ার পরে গলাটা 2.5 ইঞ্চি রেখে আমি ওইখান থেকে দেখো আমি পরে গলার ড্রয়িংটা করব। এটা মোটামুটি চৌকোর মতনই হবে, চৌকোই হবে। আমি পরে ওটা কাটবো। আর এরপরে আমি দেখো সোজা আমি সুন্দর করে গোটা কেটে নিচ্ছি। এইভাবে কাটিং করার পরে আমি এটাকে বিছিয়ে নেব। নেওয়ার পরে আমি ওটাকে রেখে আবার ফ্রন্ট পার্ট কাটিং করব। দেখো ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য আমি যেমনটা আছে তেমনভাবেই রেখে আমি হচ্ছে কাটিং করব। চারিদিকে ওই রকমই মার্কিং করে নিতে হবে। গলার সাইডে যতটুকু আছে 2.5 ইঞ্চি ওইখানে দিলাম। তারপরে সেলাই মার্জিন যতটা নিয়েছিলাম সেইখানেও একটা পয়েন্ট করে নিলাম। নেওয়ার পরে দেখো এই সাইড থেকে দেখো 2 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দেব। 2 ইঞ্চিতে দাগ দেওয়া, এটা 2 ইঞ্চিতেও দিতে পারো, 1.5 ইঞ্চি। এটা ব্রেস্ট সাইজ যেহেতু বেশি সেই জন্য আমি হচ্ছে 2 ইঞ্চিতে দাগ দিলাম। দেওয়ার পরে ওপর থেকে আমি গলার দাগ দিচ্ছি। গলাটা নিচ্ছি আমি 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে একটা দেওয়ার পর ওইখান থেকে 3 ইঞ্চি নিয়ে আমি গোল রাউন্ড করে দিলাম। দেখো গোল রাউন্ড করে দেওয়ার পরে ওপর থেকে আমি 12 ইঞ্চিতে একটা মার্কিং করব। 12 ইঞ্চিতে মার্কিং করার পরে এইখান থেকে আমাদের মোট যে কটরিটা হবে, এখানে আমি 9 ইঞ্চিতে একটা মার্কিং করেছি, করে ওর মিডিলটা করে নিলাম। মিডিল করে একটা পয়েন্ট করেছি।
করার পরে দেখো ওই বরাবর আমি সোজা দাগ টেনে নিলাম। নেওয়ার পরে দেখো তালপাটের জন্য হালকাভাবে একটু শেপ দিয়ে নিতে হবে, হাফ ইঞ্চির মতো। নেওয়ার পর ওইখান থেকে 2.5 ইঞ্চি নিতে হবে। আর ওপর থেকে দেখো 5.5 ইঞ্চি নিয়ে এইভাবে তিনটে দাগ আমি মিলিয়ে দেব। দেওয়ার পরে দেখো ওপরে তুললাম 1.5 ইঞ্চি আর এই সাইডেও 1.5 ইঞ্চি নিয়ে যে মিডিল পোর্শন আছে ওইখানে জয়েন্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এই সাইড থেকে দেখো ওটাকেও জয়েন্ট করলাম। আর ওপর থেকে আমি 4 ইঞ্চি নামিয়ে কটরির আর একটা পার্ট বার করছি। করার পরে ওপরে যেমন 1.5 ইঞ্চি নিয়েছিলাম, নিচেও 1.5 ইঞ্চি নিয়ে মিডিল পোর্শানের সঙ্গে মিলিয়ে দিলাম। আর দেখো এই সাইডে একটু সামান্য হাফ ইঞ্চির মতো রাখতে হবে, আর একটু এদিকেও 1 ইঞ্চির মতো তুললে একটা শেপ দিতে হবে। আর আমি কটরিটা দেখো আমি এইরকম কোনাকুনি রাখবো না, একটু গোল করে দেবো, তাহলে হচ্ছে শেপটা ভালো আসবে। আবারও আমি চেক করে দিলাম দেখো, আর একটু সামান্য বাড়িয়ে নিচ্ছি, এই সাইড থেকেও একটু বাড়িয়ে নিলাম, নিয়ে আমি এরকম কোণ করে শেপ দিয়েছি। দেওয়ার পরে দেখো আমাদের বেল্টটা কাটতে হবে। বেল্টের জন্য ওপর থেকে দেখো মার্ক করছি 4.5 ইঞ্চিতে, ওইখান থেকে নেব 4.5 ইঞ্চি, মাঝখানে হবে 4 ইঞ্চি, আবারও এই সাইডে হবে 4.5 ইঞ্চি। আর দেখো পিছনের পাটটা কতটা আছে সেই সমানে রেখে দাগ টেনে নিচ্ছি, নিয়ে এইভাবে সোজা মিলিয়ে দেব। আর দেখো এই যে হাফ ইঞ্চি এইখানে নামিয়েছিলাম এই কটরিতে, দ্বিতীয় নম্বর কটরিটা ওইখান পর্যন্তই আমাদের এস পার্টটা কাটতে হবে। এরপরে আমি সোজা কেটে নিচ্ছি।
এইভাবে বন্ধুরা তোমরা কাটিং করবে, তাহলে তোমাদের কটরিতে কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে ফিটিংস হবে। বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, বন্ধুরা তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। বন্ধুরা দেখো এইভাবে আমি সমস্ত পার্টগুলোকে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি স্লিপ কাটিং করব, তার জন্য দেখো কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে এটা হচ্ছে আমাদের 10.5 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 11.5 ইঞ্চিতে মার্কিং করেছি। আর দেখো ওপরে নিলাম 2.5 ইঞ্চি আর নিচে নামালাম 3.5 ইঞ্চি, আর এখানে মুহুরির জন্য নিয়েছি 5.5 ইঞ্চি। নেওয়ার পরে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আর এখান থেকে বাইসেপের মাপ নিলাম 8 ইঞ্চি নিয়ে আমি এইভাবে বাঁকিয়ে শেপ দিচ্ছি, শেপ দিয়ে দিলাম। দেখো দেওয়ার পরে দেখো আমি এইভাবে কেটে নিচ্ছি এই সমস্ত পার্টকে। আর আমি এই দেখো এই যে জয়েন্ট যদি কাপড় কম পড়তো তাহলে হচ্ছে ওই কাপড়ের অংশটুকু দিয়ে আমি জয়েন্ট লাগাতাম, কিন্তু এইখানে আমাদের কাপড় যথেষ্ট আছে, জয়েন্ট লাগানোর প্রয়োজন নেই। এরপরে দেখো আমি মেন কাপড়ে সমস্ত পার্টগুলোকে বসিয়ে আমি আবার কাটিং করব। এইভাবে সমস্ত পার্টগুলোকে রেখে দিয়েছি। দেওয়ার পরে এরপরে একে একে পার্টগুলো সব কেটে নিচ্ছি। বন্ধুরা একটা সময় ছিল আমার কাছে কোনো কাজ ছিল না, তখন আমি মনে ভাবতাম যে আমিও যদি সবার মতন এইরকম সেলাই করতে পারতাম, এত এত কাজ আসতো, আমারও কত ভালো লাগতো। কিন্তু এখন এতটাই কাজ, এতটাই পরিশ্রম করতে হয় যে আমি নিজের দিকে তাকাতেও পারি না, আর সংসারের যে কাজকর্ম সেসব যে কখন করব সেসব দিকেও করতে পারি না, টাইম নেই। বন্ধুরা এই সমস্ত ভিডিও টিডিও করি যা অনেক কষ্ট করে করতে হয়। দেখো এইভাবে সমস্ত পার্টগুলো বার করছি। সমস্ত blouse এইভাবে পার্টগুলো বার করার পরে আমি আর একটা ব্লাউজের কাটিং করব। এই পার্টগুলো বসিয়েই কাটিং করব। করার পরে বন্ধুরা সেলাই করব। এই আজকের এই পর্যন্ত ভিডিওটি রাখলাম, পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর সবাই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে।